আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব রুই মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে। রুই মাছটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে তার মধ্যে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছটাকে দুই পাশ লাল লাল করে ভাজবো। এবার মাছটা ভাজা হয়ে গেলে তুলে রাখবো। দেন এবার একটি পাতিলের মধ্যে তেল নিয়ে তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, লবণ পরিমাণ মতো, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবং মশলা থেকে যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে, এই পর্যায়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষাবো। এ পর্যায়ে দিয়ে দিব ডাটা এবং আলুগুলো। দিয়ে ডাটা এবং আলুগুলো ভালো মতো কষিয়ে নেব। মূলত ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে আমার বাসায় চিংড়ি মাছ ছিল না, রুই মাছ ছিল, তাই আমি রুই মাছ দিয়ে রান্না করে ফেললাম।
ইদানিং এই চিংড়ি মাছটা খেলে অ্যালার্জির অনেক সমস্যা করছে সকলের জন্য, তাই একটু বাসায় কমে আনা হয় চিংড়ি মাছটা। আগে তো সব কিছুর সাথে আমার চিংড়ি মাছ লাগতো। তো যাই হোক, আমি এই পর্যায়ে আমার তরকারিটা কষাতে কষাতে হয়ে গেল। এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে মনে হলো যে আরেকটু পানি দেওয়া দরকার, তারপরে আরেকটু পানি দিলাম এবং মাছগুলো যখন হয়ে আসলো তরকারিটা, তখন এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো যখন হয়ে সিদ্ধ হয়ে গলে গলে আসবে, এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটার সেন্টটা হলেই সব তরকারির স্বাদ কয়েকশো গুণ বেড়ে যায়। অনেকে হয়তো পছন্দ করে না ধনিয়া পাতার ফ্লেভার, কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমার তরকারি হয়ে গেল। আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো ডাঁটার শাকের রেসিপি। শাকটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে ভালোভাবে কুচিয়ে নিতে হবে। কুচানো হয়ে গেলে এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ, লবণ দিয়ে চুলার মধ্যে দিয়ে শাকটাকে জাল করে নিতে হবে। শাকটা যখন সেদ্ধ হয়ে আসবে, এর মধ্যে সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কিছু শুকনা মরিচ এবং রসুন দিয়ে ভালো করে ভেজে পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভাজতে হবে এবং পেঁয়াজের কালারটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তার মধ্যে শাকগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার মজাদার ডাঁটার শাক ভাজি। আসলে আজকে ডাঁটাগুলো আনার পরে দেখলাম যে শাকগুলো অনেক কচি এবং ফ্রেশ আছে, তাই আমি শাকগুলো ভাজি করে নিলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।